জমির ফলন বৃদ্ধির জন্য প্রথম স্প্রে হিসেবে আপনারা কি ছত্রাকনাশক এবং অনুখাদ্য আপনারা স্প্রে করবেন, তো সে সম্পর্কে আজকের এই ভিডিওটাতে খুবই ভালো একটা তথ্য দেওয়ার আমরা চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো ধনিয়ার জমিতে আপনারা মোটামুটি 30 থেকে 35 দিন বয়সে আপনারা ধনিয়ার গাছগুলোকে সুন্দরভাবে সুস্থ সবল রোগমুক্ত এবং এর শাখা প্রশাখা বৃদ্ধির জন্য, দ্রুত বৃদ্ধির জন্য এবং গাছগুলোকে সম্পূর্ণভাবে সবুজ সতেজ এবং রোগমুক্ত ছত্রাকমুক্ত রাখার জন্য আপনারা যেই স্প্রেটি করবেন, তো সেই বিষয়ে আজকের ভিডিওতে মূলত বিস্তারিত আলোচনা করেছি। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা খুবই ভালো একটা ধারণা পেয়ে যাবেন।
এখন আমরা এখানে।
আপনারা দেখছেন Channel Agro 24। কৃষক ভাইদের বিভিন্ন চাষের ক্ষেত্রে সঠিক একটা তথ্য প্রদান করাই আমাদের এই চ্যানেলের মূল উদ্দেশ্য। 30 থেকে 35 দিন বয়স যাদের ধনিয়ার জমির, তো বন্ধুরা আমরা এখানে যেই একটি ছত্রাকনাশক এবং দুটি অনুখাদ্য আমরা এই সময় প্রয়োগ করব ধনিয়ার এই পর্যায়ে। লক্ষ্য করছেন আপনারা আমাদের এই জমিটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে গোল্ডাজিম 500 SC, এটা কার্বোডাজিম 50%-এর মধ্যে রয়েছে। এটা কিন্তু প্রতি লিটার পানিতে আপনারা 1 মিলি হারে প্রয়োগ করবেন। আমরা এই বোতলের মধ্যে এই সম্পূর্ণ এই বোতলে গুলিয়ে নিয়েছি সুন্দরভাবে ঝাঁকিয়ে। এর সাথে আমরা যেটি প্রয়োগ করছি এখানে লক্ষ্য করুন আমার হাতে সিলেটের জিঙ্ক 10%, ইন্ডিয়া থেকে যেই চাষি ভাইরা দেখছেন আপনারা ওখানে জিঙ্ক 12% পেয়ে যাবেন। তো সেটা প্রতি লিটার পানিতে আপনারা হাফ গ্রাম হারে প্রয়োগ করবেন। এখন আমরা এখানে প্রতি লিটার পানির জন্য হাফ গ্রাম হারে এখানে বোরন 20% যেটি সলুবর বোরন, এটা আমরা মিশিয়ে নিচ্ছি। লক্ষ্য করুন বোরন 20% সলুবর বোরন, এটা প্রতি লিটার পানিতে হাফ গ্রাম হারে মিশিয়ে নেবেন। তো সুপ্রিয় ধনিয়া চাষি ভাইয়েরা, আমরা যে ছত্রাকনাশক এবং অনুখাদ্য দুটি আপনাদেরকে দেখালাম, তো এভাবে আপনারা আপনাদের জমিতে প্রয়োগ করুন। আশা করি খুবই দুর্দান্ত রেজাল্ট পাবেন। এভাবে প্রয়োগ করলে মোটামুটি 3 থেকে 4 দিন পরেই আপনাদের ধনিয়ার জমিটা কিন্তু প্রত্যেকটা গাছ দেখবেন সুস্থ সবল রোগমুক্ত এবং সবুজ সতেজ। এই 30 থেকে 35 দিন বয়সে কিন্তু এই অবস্থা থেকে আপনাদের ধনিয়া গাছগুলো সুন্দরভাবে বৃদ্ধি লাভ করবে এবং স্বাভাবিক বৃদ্ধি লাভ করবে এবং প্রচুর পরিমাণে শাখা প্রশাখা এর পরবর্তীতে বের হবে এবং ফলনটাও কিন্তু খুবই ভালো হবে। তো এভাবে আপনারা প্রয়োগ করুন। তো ধনিয়া চাষের ক্ষেত্রে বিভিন্ন পর্যায়ে নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। তাই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমাদেরকে সাথে রাখতে পারেন। তো আজকের মতো ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।